বাজার আবহাওয়ার কারণে এরকম অবস্থা। আবহাওয়া ভালো হলে অনেক কিছুটা কমবো পেঁয়াজের বাজার।
মানে কিছুটা কম। প্রিয় দর্শক কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বাজারে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে কিন্তু আপনাদের মাঝে দর্শক জানিয়ে দেব। দর্শক আজকে ১ জুলাই ৩/৭/২০24 রোজ বুধবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদা দ্রব্যমূল্য যে দামটা চলছে ইতিমধ্যে হাটের খবর সহকারে যে মার্কেটে কত করে বেচা বিক্রি হচ্ছে ইতিমধ্যে জানিয়ে দেব। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে পেঁয়াজের বাজার কি খবর ভাই, বাড়ছে না কমছে?
জি। পেঁয়াজের বাজার অনেক বেশি ভাই।
অনেক বেশি। কত টাকা বাড়ছে প্রতি কেজিতে ভাই?
প্রতি কেজিতে আপনার পেঁয়াজের দাম 5 টাকা বাড়তি।
৫ টাকা বাড়তি প্রতি কেজিতে কালকে তুলনামূলক আজকে।
হ্যাঁ, গতকালকে তুলনায় আজকে
আচ্ছা আচ্ছা, বাজারে আমদানি কেমন রয়েছে?
আমদানি কম ভাই।
বাজারে আমদানি কম।
জি,
চাহিদা কেমন আছে ভাই বাজারে?
চাহিদা বেশি ভাই।
চাহিদা বেশি। আচ্ছা, বর্তমানে চাহিদা বেশি। ভাই কৃষক কি আমদানি করছে না নাকি বৃষ্টির কারণে আমদানি করতে পারছে না?
ভাই দেশের বাড়ি হাট বাজারে বৃষ্টির কারণে আমদানি হয় না।
আমদানি কম হয়।
জি,
আচ্ছা আচ্ছা, দেশে কত যাইতেছে? পাবনা? পাবনা
পাবনা ভাই 3500 3600 দেশিটা, আর ফরিদপুর এটা চলে 3300 থেকে 3400।
দেশিটা 3400।
জি,
আচ্ছা আচ্ছা, পাবনা আজকের বাজার কত দিচ্ছেন?
আজকের বাজার আপনার পাবনা বেচছি 90 টাকা।
পাবনা বিক্রি করলে 90 টাকা, এটা না?
জি ভাই,
90 টাকা পাবনা বেচা বিক্রি হচ্ছে। ভাই ফরিদপুর কত দিচ্ছেন?
ফরিদপুর বিক্রি করছে 85 টাকা ভাই।
85 টাকা আজকের বাজারে।
জি ভাই, এটা ভাই পাবনার।
আর এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? এটা কোন জায়গার?
পাবনার।
পাবনার পেঁয়াজ।
জি, এটা ভাই একটু মানে কিং মেটাল মিক্সড আছে তো, এর লাগে এটা 2 টাকা কম, 87 টাকা বেচছে।
এটা কত করে দিচ্ছে? এটা তো একটু বড়। আচ্ছা আচ্ছা, 87 টাকা, 2 টাকা কম আছে না?
হ্যাঁ,
আর নিয়ম কোয়ালিটিটা কত দিচ্ছেন? এটা এটা
নিয়ম না ভাই, এটা এটা একই।
একই মাল?
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আলুর বাজার কি খবর ভাই, বাড়ছে না কমছে?
আলুর বাজার ভাই বাড়তেই ভাই।
আলুর বাজার বাড়তি, কত করে দিচ্ছেন?
এটা বেশি 50 জয়পুর।
জয়পুর হাটে আলু।
জি, ওটা ভাই 49 50।
আর এটা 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 49, 50। ভাই রাজশাহীর আলু কত করে দিচ্ছেন?
রাজশাহীর আলু 52 টাকা ভাই।
52 টাকা। ঠিকানাটা বলে দেন ভাই।
মেসাস খান ট্রেডার্স, সাদেক খান রায়ের বাজার কৃষি মার্কেট।
সাদেক খান রায়ের বাজার কৃষি মার্কেট।
জি ভাই,
আর ভাই রাজশাহী আলু কত করে দিচ্ছেন?
রাজশাহীর আলু 52 ভাই।
52 টাকা করে দিচ্ছেন আজকের বাজারে। ভাই আলুর বাজার কি বাড়ছে না কমছে ভাই?
ভাই আলুর বাজার বাড়তি ভাই।
আলুর বাজারে বাড়তি।
জি ভাই,
রসুনের বাজার কি খবর ভাই, বাড়ছে না কমছে?
রসুনের বাজার ভাই সাবেক বাজারে আছে।
সাবেক ভাই আগের দামে আছে।
জি, 150 টাকা কেজি ভাই।
দামটা একটু বলে দেন না ভাই। 150। আর দেশি
দেশি চলে 175 টাকা কেজি।
175 টাকা। আদার বাজার কি খবর ভাই? আদা
আদার বাজার আগের বাজারে আছে ভাই।
140, সরি 250 না আদার বাজার।
না, 250। জি,
পেঁয়াজের বাজার ভাড়া কিরকম সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন?
ভাই, পেঁয়াজের বাজার আবহাওয়ার কারণে এরকম অবস্থা। আবহাওয়া ভালো হলে অনেক কিছুটা কমবো পেঁয়াজের বাজার।
মানে কিছুটা কমে?
জি।
আচ্ছা, কমার সম্ভাবনা আছে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে মেসার্স খান ট্রেডার্স থেকে আজকের বাজার দর কত করে বাজারে বেচা বিক্রি হয়েছিল তা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিলাম। দর্শক, আবহাওয়া খারাপ হওয়ার কারণে নাকি জানিয়েছেন পেঁয়াজের বাজার আরও বাড়ার সম্ভাবনা আছে। যদি আবহাওয়া ভালো হয়ে যায় তাহলে নাকি পেঁয়াজের বাজার আবারও একটু কমে যাবে অথবা স্থির থাকবে। কিন্তু আবহাওয়ার উপরে আর আমদামের উপরে নাকি বাজার ডিপেন্ড করে। কিন্তু আজকের বাজারে কত করে চললো তা কিন্তু দ্রব্যমূল্য দাম জানিয়ে দিলাম দর্শক।